সেটা আমরা অত্যন্ত আন্তরিক, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক, আমাদের মন্ত্রণালয় আন্তরিক। আমরা কাউকে ছাড় দিব না। আমার জন্য অ্যাপ্লাই করেছে যারা, বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, এমনকি যারা ভিসা পায় নাই, তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করার ব্যবস্থা করতেছি। মন্ত্রণালয় থেকে আমরা একটা ইনকোয়ারি টিম করেছি ছয় সদস্য বিশিষ্ট, যে এইটা কোন কারণে যাইতে পারে নাই, কি কোন সমস্যা হয়েছে, কাদের দ্বারা এই সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্ত জিনিস খুঁজে বের করার জন্যই আমরা তদন্ত কমিটি করেছি। যারা ভিসা পায় নাই, তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করার ব্যবস্থা করতেছি। আমাদের মন্ত্রণালয় থেকে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে চিঠি দিয়েছি, আমাদের এমবাসি। এই তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে রিপোর্ট আসবে, যারা দোষী সাব্যস্ত হবে, ব্যথিত, দুঃখিত, ভারাক্রান্ত এবং আমরা তাদের ব্যাপারে আমরা কাজ করতেছি। আমি বললাম তো, তদন্ত টিম হয়েছে, তদন্ত টিমের মাধ্যমে যাদের বিরুদ্ধে ব্যবস্থা, যারা দোষী, সেটা পর্যায়ক্রমে নোটিশ করবে এবং ইনশাল্লাহ সবার ব্যাপারে আমাদের তদন্ত কমিটি কাজ করবে। হয়েছে, যাদের তালিকা আসবে তাদের ক্ষতিপূরণ দেওয়ানোর ব্যবস্থা আমরা গ্রহণ।